নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শেখ ইমতিয়াজ। সেই কাজল যিনি বাংলার প্রান্তে প্রান্তে মানুষের হৃদয়ে পৌঁছে যায়, এই কথা বলতে আজকে বাধ্য হচ্ছি। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যা নয়নমণি, মুসলিম তাহা প্রাণ। এই মুহূর্তে রয়েছি কাজল শেখের নিজস্ব গ্রাম পাপুড়ি, সেখানে তার সর্বজনীন পুজোর উদ্বোধন এবং দীর্ঘ কয়েক বছর ধরে এই গ্রামে পুজো হতো না। 2012 সাল পর থেকে এই গ্রামে ঝলঝলে পুজো, হাসছে গ্রামের মা মানুষরা। ধন্যবাদ আপনাকে এবং শারদীয়ার শুভেচ্ছা।
সর্বপ্রথমে আমার নিউজ, আমার বর্ধমানের ডিজিটাল চ্যানেলের যারা শ্রোতা আছে, যারা এই সংবাদ মাধ্যম ফলো করেন, তাদের সকলকে শুভ দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি বর্ধমান থেকে এসে এই প্রত্যন্ত গ্রাম থেকে খবর কালেক্ট করার জন্য। এ খবর অন্য এক ধরনের খবর, তার কারণ এই গ্রামে 2014 সালের প্রাককালে কোনোদিন দুর্গা প্রতিমা আসেনি। তার কারণ একটাই, এই গ্রামে ৫,৫০০ ভোটার, তার মধ্যে ৪,৫০০ মুসলিম, ১,০০০ হিন্দু, অর্থাৎ এটা মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে দুর্গা প্রতিমা আনাটা একটা গ্রামের ইয়াং জেনারেশন বা নবযৌবন ভাইদের মধ্যে একটা সম্প্রীতির নজির সৃষ্টি করা বলতে পারেন। সেই নজির সৃষ্টির উদাহরণ আপনারা জনসাধারণের মধ্যে তুলে ধরছেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতিকে জনমানুষে তুলে ধরাই হচ্ছে সংবাদ মাধ্যমের কাজ, ডিউটি। কারণ এটা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সে ডিউটি আপনারা পালন করছেন, তার জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনার গ্রামের একেবারে এই গ্রামের পুজো দেখতে শয়ে শয়ে মানুষ হাজির, যেখানে একজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে কবিতা আজ যেন বাস্তবে রূপ পেল। কাজল শেখ বাঙালির শারদীয়ার পুজো করছে।
দেখুন, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি, যে বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, কোনো একটা অঙ্গরাজ্য দেখাতে পারবেন না যেখানে উন্নত সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা সুরক্ষিত আছে। আপনি ত্রিপুরা কথা বলুন, আপনি আসামের কথা বলুন, আপনি মিজোরামের কথা বলুন, আপনি মণিপুরের কথা বলুন, আপনি গুজরাটের কথা বলুন, উত্তরপ্রদেশের কথা বলুন, সব জায়গাতে সংখ্যালঘু মানুষরা অবহেলিত।
আমরা প্রশ্ন করব বীরভূমের কাজল শেখকে, এ কথা বলতে কেন বারবার হচ্ছে বীরভূমের কাজল শেখ? তিনি আর বীরভূমের মধ্যে সীমাবদ্ধ নেই, বাংলার প্রান্তে প্রান্তে প্রত্যেকটা যুবকের হৃৎপিণ্ডে পৌঁছে গেছেন কাজল শেখ। কাজলদা, একটা সময় পুজো যারা ছোটোখাটো পুজো করতে পারতো না, আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 50,000 থেকে শুরু করেছিল 1,10,000 টাকা অনুদান, তাতেও যেন বিরোধীদের খোঁচা। এই পুজো পেয়ে পাড়ার মানুষেরা খুশি যারা ছোটোখাটো পুজো করতো।
দেখুন, বিরোধীরা বাংলার ভালো চায় না। বাংলার মানুষের মাথার ঘাম পায়ে ফেলে যে 100 দিনে কাজ করেছিল, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী যার 60% টাকা দেওয়া দরকার কেন্দ্র সরকারের, টাকা দেয়নি। আবাস যোজনার টাকা যদি কেন্দ্র সরকার দিত তাহলে বাংলার বুকে এখন পর্যন্ত বা আজ পর্যন্ত কোনো মাটির বাড়ি থাকতো না, ছাদবিহীন মানুষ থাকতো না। স্বভাবতই বাংলার ভালো চায় না কেন্দ্র সরকার, সেটাই তারা বারবার করে এসেছে। যখন কোভিড-19-এর সময় সারা বাংলার মানুষ ভেবে কুলকিনারা পাচ্ছিল না কীভাবে তারা তাদের বাড়িতে তাদের দেবী দুর্গা মাকে প্রতিষ্ঠিত করবে তাদের পাড়াতে, তাদের গ্রামে, তখন বাংলার সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলোকে 50,000 টাকা আর্থিকভাবে অনুদান দেওয়ার কথা তিনি ডিক্লেয়ার করলেন। সঙ্গে সঙ্গে কোর্ট, বিরোধীরা কোর্ট ছাড়া কিছু চেনে না, বাংলা মানুষকে পিছিয়ে দিতে চায়, কিন্তু মহামান্য আদালত রায় দিলেন যে না, এটা দেওয়ার কোনো অসুবিধা নেই। সেই তখন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দেওয়া চালু করেছেন। এখন সেটা 1,10,000 টাকায় পৌঁছেছে। এখন দেখতে পাচ্ছেন দুর্গা পূজা সার্বজনীন দুর্গ উৎসবে পরিণত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু দুর্গা উৎসব নয়, আমরা বিগত দিনে বা এখনও পর্যন্ত একটা প্রতিমা থেকে একটা প্রতিমা দর্শন করতে গেলে হয়তো 1 কিলোমিটার, 500 মিটার, 200 মিটার দূরত্ব যেতে হবে। দেখুন 4 তারিখ 5 তারিখে যে কার্নিভাল হবে, চিন্তাভাবনা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, এক জায়গায় বসে 50টা, 60টা, 40টা, 30টা প্রতিমা একসঙ্গে দর্শন করা যায়। এর আগে এই ধরনের চিন্তাভাবনা কোনো সরকার করেনি, কোনো রাজ্যে নেই। তাই দুর্গোৎসব একটা বৃহৎ আকার নিয়েছে, বাংলার অর্থনৈতিক পরিকাঠামো পরিবর্তন ঘটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিরোধীরা এটা নিয়ে কুৎসা, অপপ্রচার, কোর্ট লাভ হবে না। বাংলা মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে।
তাহলে বাংলার পুজো উদ্বোধন করতে আসছেন অমিত শাহ।
এটাই তো আমাদের কাছে সব থেকে হাস্যকর বিষয়। যারা চাইছে পুজো বন্ধ করতে, যারা বলছে বাংলার পুজো হয় না, তারাই এবার পুজো উদ্বোধন করতে আসছে। যাক, আমাদের কাছে সৌভাগ্যের বিষয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন এবং এই যে দুর্গাপূজা দুর্গোৎসব সামিল হয়েছেন, তার জন্য তেনাকে আমি নমস্কার জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে। আসুন দেখুন বাংলায় কিভাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতা তলে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এত সুন্দর শিল্পীর কাজ, এই কোথাকার সে?
দেখুন, এই শিল্পীটা আমার গ্রামের, আমার পাশেই আছে। এই মন্দিরের যে কারুকার্যগুলো, যে ঐতিহ্যগুলো হারিয়ে যাওয়ার পথে, আমরা বিগত দিনে দেখেছি 2011-র প্রাককালে একবার প্রাকৃতিক বিপর্যয় ঘটলে, একবার ইলেকট্রিক পরিষেবা বিচ্ছিন্ন হয়ে গেলে দিনের পর দিন অন্ধকারে থাকতে হতো। তখন এই যে হাত পাখা দেখতে পাচ্ছেন, এই হাত পাখা দিয়ে আমাদেরকে সেই গরম থেকে বাঁচতে পারতাম। তারপর দেখতে পাচ্ছেন কুলো, যে কুলোতে বিগত দিনে ধান পাচুরা হতো, সেইগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের গ্রামেরই আমার ভাইপো, আমাদের গ্রামীণ শিল্পী সবতে ওকে। তাছাড়াও বিভিন্ন ধরনের দেখুন যে কারুকার্যগুলো এখানে আছে, সবগুলোই কিন্তু গ্রামীণ ঐতিহ্যকে ঘিরে। আমরা গ্রামের মানুষ, প্রত্যন্ত গ্রামে বসবাস করি, তো গ্রামের যে প্রাচীন ঐতিহ্য সেগুলো আমরা ভুলে কী করে, সেই জন্য সেই ঐতিহ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
দাদা, শেষ প্রশ্ন করব, আপনার মেয়েকে দেখলাম একেবারে মানুষের ভিড়ে বসে রয়েছে, মানে কাজল শেখের মেয়ে বলে কোনো ওপরে যেতে হবে না তাকে, আপনি তাদের মধ্যে থাকতেন।
দেখুন, আমি একজন কৃষক পরিবারের সন্তান, আমি ধান কাটতেও জানি, ধান রোপণ করতেও জানি। স্বভাবতই আমার মেয়ে আমার মতোই হওয়াটাই স্বাভাবিক। আমরা চাষবাস করে খাই, চাষবাস করে আমরা জীবিকা নির্বাহ করি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বীরভূম জেলার দায়িত্ব দিয়েছেন। বীরভূম জেলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে আমাকে কাজ করার দায়িত্ব পালন করছি। বাকি সময়টা আমি এই যে দেখতে পাচ্ছেন আমার মায়েরা বোনেরা আছে, এদের সঙ্গেই আমি অতিবাহিত করি। আমি বিগত দিনও যেমন ছিলাম, এখনও সেরকম আছি, আশা করি ভবিষ্যতেও সেই রকমই থাকবে।
আর শেষ প্রশ্ন করবো, যারা কাজল ফ্যান ক্লাবের লোকেরা দেখছে বা বাংলার যারা আপনার ফ্যানরা দেখছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, সকলকে শুভ দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং স্নেহাশিস জানাচ্ছি। পুজোর কটা দিন সরকারি নিয়ম বিধি মেনে এই কয়েকটা দিন অতিবাহিত করো, পরিবারের সঙ্গে সুস্থভাবে শান্তিভাবে কাটাও।
হেলমেট।
এক স্থান থেকে অন্য স্থানে, একটা প্রতিমা থেকে একটা প্রতিমাতে দর্শনের জন্য যদি দু চাকা গাড়ি নিয়ে যাও তাহলে অবশ্যই হেলমেট পরবে, যদি চার চাকা গাড়ি নিয়ে যাও তাহলে বেল্টটা অবশ্যই পরে নেবে। এটাই সকলের কাছে আমার রিকোয়েস্ট।
বাংলার মুখ্যমন্ত্রীর জন্য কিছু চাইলেন 26-এ?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী তিন তিনবারের জন্য বাংলার মসনদে বসেছেন। 26-এর জন্য তিনি যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন, মানুষের স্বার্থে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। 250 সিট নিয়ে চতুর্থবার জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। আমরা শুধু হিন্দু সম্প্রদায় ভাইদের কাছে, মায়েদের কাছে একটাই আবেদন, একটাই রিকোয়েস্ট, আপনারা যখন আপনার দেবী মায়ের কাছে, দুর্গা মায়ের কাছে প্রার্থনা করবেন, আরাধনা করবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য কামনা করবেন, দীর্ঘায়ু কামনা করবেন। বাকিটা বাংলা মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থীদের আশীর্বাদ করবে।
একদম, আমরা কথা বললাম বীরভূমের কাজল শেখের সাথে এবং দেখলাম সেই ছবি। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital। বীরভূম থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট।